নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে সামনে আমি চলে আসলাম। তো আজকের ভিডিওর টপিকটা হচ্ছে যে আমার কত সপ্তাহে বেবি হয়েছিল। যখন আমি baby birth ব্লগটা আমি যখন আপলোড করেছিলাম তখন সেখানে অনেক দিদি বা বোনেরা প্রশ্ন করেছিল যে কত সপ্তাহে আমার বেবি হয়েছে। তাই ভাবলাম যে এটাও তোমাদের সাথে আমি শেয়ার করি যে আমার কত সপ্তাহে আমার বেবি হয়েছে আর কত সপ্তাহে আমার কোন কোন সময় আমার ইউএসজিটা হয়েছে, সেটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো যাই হোক, আগের ভিডিওতে আমি কি বলেছিলাম তোমাদের যে আমার ডেলিভারি খরচ কত হয়েছিল, সেই ভিডিওটা তোমরা অনেকে দেখেছো। আর তার আগে আমি পোস্ট করেছিলাম যে আমার নার্সিংহোমটা কেমন ছিল, কেবিন খরচা কত ছিল। তো ডেলিভারি সংক্রান্ত ভিডিওগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমরা অনেকেই ভিডিওগুলো দেখছো, তোমাদের ভালো লাগছে, তো তোমরা কমেন্ট করলে আমার ভালো লাগবে যে আমি কি নিয়ে ভিডিওটা বানাবো। তো যাই হোক, আজকে আমার ভিডিওর টপিক হচ্ছে যে আমার কত সপ্তাহে বেবি হয়েছে আর আমার ইউএসজি কত কত সপ্তাহে হয়েছে, সেগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করব, তোমাদের দেখাবো। তো এর পরপর কিন্তু আরও সুন্দর সুন্দর ভিডিও আসবে, যেগুলো হচ্ছে নতুন মায়েদের জন্য কিন্তু ভীষণ উপকারী আর ভীষণ তাদের খুবই উপকার হবে ভিডিওগুলো দেখে। যারা নতুন মা হচ্ছ তো তারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখো, তোমাদের নিশ্চয়ই কিছু না কিছু কাজে লাগবে। তো যাই হোক, আমি এরপরে আরও ভিডিও যেগুলো আনবো সেগুলো হলো আমার বেবি বয় সিনড্রোম আমার কি ছিল, তোমরা জানো আমার বেবি বয় হয়েছে কিছুদিন আগেই। তো আমার বেবি বয় সিনড্রোম কি ছিল, আমার বেবির হার্টবিট কত এসেছিল, পর পর কিন্তু তোমরা ভিডিওগুলো পাবে। তার জন্য কিন্তু আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে রেখো, যাতে আমি ভিডিও দিলেই সঙ্গে সঙ্গে তোমরা পেয়ে যাবে। আর আমি কিন্তু পর পর সব ভিডিওগুলো কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো আজকে আমি প্রথম থেকে আমার কত সপ্তাহে আমার ফার্স্ট ইউএসজি হয়েছিল সেটা আমি তোমাদের সাথে শেয়ার করি। তো চলো, আমার ফার্স্ট ইউএসজি হয়েছিল, আমি মুখে বলবো আর তোমাদের আমি দেখিয়েও দেবো যে কত সপ্তাহে আমার হয়েছিল। তো যাই হোক, প্রথম আমার হয়েছিল, এই যে আমি সব সাজিয়ে নিয়েই বসেছি আজকে, তো আমি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো আমি দেখিয়ে দিই। তো এই যে দেখো, আমার প্রথম এই যে ইউএসজি হয়েছিল 21/5/2024। তো 21/5/2024 আর আমার কত সপ্তাহে হয়েছিল সেটা আমি তোমাদের দেখাই। এই যে দেখো, 10 সপ্তাহ আর 6 দিন। তো এটা তো এই যে হার্টবিটটা রয়েছে, সেটা আমি পরের ভিডিওতে দেখাবো, এক ভিডিওতে সব কিছু আমি বলবো না। তো যাই হোক, এই যে 10 সপ্তাহ 6 দিনে কিন্তু আমার, তোমাদের তো আমি দেখিয়ে দিলাম যে আমার ফার্স্ট ইউএসজি 10 সপ্তাহে হয়েছে, 10 সপ্তাহ 6 দিনে। আর তারপরে সেটা হচ্ছে 5/24, 24, 5/24 হয়েছে। তো তারপরে না আরেকটা USG আমি মাঝে করিয়েছি, তো সেটা হচ্ছে তোমার 7/24-এ, মানে 2 মাস পরে আবার আমি মাঝে আরেকটা USG আমি করিয়েছিলাম। তো আমার কিছু কিছু প্রবলেম হতো, তো তার জন্য আমি করিয়েছিলাম। তো সেটাও তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি আমি ডেটটা। এই যে তোমরা দেখতেই পাবে, এটা না রিপোর্টটা আমার কাছে ঠিক নেই, জানি না ম্যাম দিয়েছিল কি না, আমার ঠিক মনে পড়ছে না। আমার কিছু প্রবলেম হচ্ছিল বলে আমি করিয়েছিলাম, ম্যাম বলেছিল দরকার নেই। তো আমি এখানে ডেটটা দেখাতেও পারছি না। এই যে 7/24, তোমরা হয়তো ভালো করে, এই যে 10/7/24। তো আমার আরেকটা USG আমি করিয়েছিলাম, যেটার রিপোর্টটা আমার কাছে আমি পাচ্ছি না। তো যাই হোক, সবই তোমাদের সাথে শেয়ার করব, তো সেই জন্য আমি এটাও মিস করিনি, কারণ কিছু প্রবলেম হলে, যেটা নতুন মা যারা দেখছো তাদেরকে আমি বলছি, কিছু প্রবলেম হলে তোমরা অবশ্যই ডক্টরের কাছে যাবে, তাকে বলবে সঙ্গে সঙ্গে, যাতে খারাপ কিছু না হয়। আমার নিজের ধরনে আমি সেটা তোমাদের বলছি, তো সেটা তোমরা বলবে যাতে বেবিরও কোনো ক্ষতি না হয় আর তোমারও কোনো ক্ষতি না হয়। তো সেটা ডক্টরের সাথে অবশ্যই দরকার হলে তোমরা বাড়িতে বসেই তাকে ফোনে কন্ট্যাক্ট করবে যে আমার এই এই প্রবলেম হচ্ছে। তো আমি এরকম ম্যামকে বলতাম, তো সেইভাবেই ম্যাম দেখতো যে সত্যি কোনো সমস্যা হচ্ছে কি না, তো সেটাই। তো এরপরে আমার যে ইউএসজিটা হয়েছে, আমি তো দুটো পরপর তোমাদের দেখিয়ে দিলাম। তো এরপরে যেটা আমার হয়েছে সেটা হচ্ছে আমার অ্যানোমালি স্ক্যান। তো অ্যানোমালি স্ক্যান তো জানো তো 20 সপ্তাহে হয়, তো আমার কিছুদিন পরে হয়েছিল, 20 সপ্তাহ কিছুদিনে এরকমই তো হয়। যাই হোক, ম্যাম যেরকম ডেট দিয়েছিল আমি সেই ডেট অনুযায়ী করেছিলাম। তো চলো এবার তো আমি অ্যানুয়াল স্ক্যান যেটা হয়েছিল সেটা আমার খুবই কিন্তু একটা আমার যেটা ধরা পড়েছিল, যে প্রবলেমটা আমার ছিল pregnancy তে, সেটা আমার অ্যানুয়াল স্ক্যানেই ধরা পড়েছিল। তার আগে পর্যন্ত ম্যাম আমাকে বলেও নি যে এরকম কোনো প্রবলেম আছে, আর সেরকম প্রবলেম ধরাও পড়েনি। তো যাই হোক, চলো এবার তোমাদের আমার অ্যানুয়াল স্ক্যানটা দেখাই যে আমার কত সপ্তাহে হয়েছিল আর কি প্রবলেম হয়েছিল, সেটাও আমি তোমাদের সাথে এই ভিডিওতে আমি বলবো। তো চলো, তো এই যে এটাই হচ্ছে আমার অ্যানোমালি স্ক্যান রিপোর্ট। তো চলো এবার তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এই যে দেখো, আমার 20 সপ্তাহ 5 দিনে কিন্তু আমার হয়েছিল অ্যানুয়ালি স্ক্যানটা, আর এটা 20 সপ্তাহতেই করতে হয়। তো যাই হোক, এবার আমার যে প্রবলেমটা এখানে ধরা পড়েছিল সেটা একটুখানি তোমাদের বলি, সেটা নিয়ে যদি তোমরা জানতে চাও কোনো মা যে কী প্রবলেম হয়, কী প্রবলেম হতে পারে, তো সেটা আমি তোমাদের সাথে এবার শেয়ার করব। চলো।
এই যে দেখো আমার এই যে প্লাসেন্টা এই যে লোয়ার এজড অফ এই যে অফ the এই যে প্লাসেন্টা আমার লোয়ার লাইন ছিল, লোয়ার এজড মানে লোয়ার লাইন ছিল। তো এটাই আমার প্রবলেম ছিল। তো এটা নিয়ে যদি তোমরা ভিডিও যদি দেখতে চাও, জানতে চাও, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো। আমাকে ম্যাম যেভাবে যা বলেছিল আমি সেটুকুই তোমাদের বলতে পারবো। তো যাই হোক, তোমরা যদি জানতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করো। আর এই প্রবলেমটা আমার ছিল লোয়ার লাইন প্লাসেন্টা, তোমরা শুনে থাকলে হয়তো শুনে থাকবে। তো এই প্রবলেমটা কিন্তু আমার ছিল। তো যাই হোক, এটা আমার এই অ্যানোমালি স্ক্যান আমার কত সপ্তাহে হয়েছিল সেটা তো তোমাদের আমি বলেই দিলাম, 20 সপ্তাহ 5 দিন। তো তোমাদের তো আমি বলেই দিলাম যে আমার কত সপ্তাহে আমার অ্যানোমালি স্ক্যানটা হয়েছিল। তো যাই হোক, আমার তো প্রবলেম ছিল, তোমাদের যেন কোনো প্রবলেম না থাকে, কারণ এই সময় কোনো প্রবলেম হলেই যে মাদের কত চিন্তা হয় সেটা যাদের হয় তারাই বুঝবে, সেটা আমি তার মধ্যে দিয়ে গেছিলাম। তো যাই হোক, এটা নিয়ে যদি তোমরা জানতে চাও তবে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো। তো এই হলো তিনটে পরপর আমার এটা রিপোর্ট হলো। আরও আমার মোট 5টা আমার USG হয়েছিল। তো আরও দুটো তোমাদের সাথে আমি শেয়ার করি, চলো। তো দেখো, এরপরে আমার হয়েছিল 3/10/24, 3/10/24 ডিসেম্বরে আমার বেবি হয়েছিল। আর এটা হচ্ছে 3 অক্টোবরে হয়েছে। 3/10/24-এ আমার কিন্তু আরেকটা USG হয়েছে, আর সেটা হচ্ছে 31 সপ্তাহ, এটাই হচ্ছে আমার 31 সপ্তাহে হয়েছিল। তো তোমরা দেখতেই পাচ্ছ যে 31 সপ্তাহে আমার এই ইউএসজিটা হয়েছিল। আর
আমার তো 31 সপ্তাহে আরেকটা আমার USG হয়েছে, যেটা আমি তোমাদের সাথে অলরেডি শেয়ার করলাম। তো আর এরপরে আমার যে ইউএসজিটা হয়েছে সেটা হচ্ছে আমার একদম লাস্ট শেয়ার করব আমার লাস্ট USG রিপোর্টটা, যে সেটা কত তারিখে হয়েছিল আর কত তারিখে আমার বেবি হয়েছে সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব।
তোমাদের সাথে
তো চলো দেখে নাও যে আমার লাস্ট USG কত সপ্তাহে হয়েছিল।
তো এই যে দেখো, আমার কিন্তু লাস্ট USG আমার হয়েছিল 28/11/24, আচ্ছা 28 তারিখে হয়েছিল, 28 তারিখে হয়েছিল, সেটা হচ্ছে তোমার একদম নভেম্বরের 28 তারিখে গিয়ে হয়েছিল, বুঝতেই পারছো। আর ডিসেম্বরেই আমার বেবি হয়েছে, একদম এই যে 37 উইকে হচ্ছে তোমার এই ইউএসজিটা হয়েছে। আর হচ্ছে 38 8 উইকসেই কিন্তু আমার বেবি হয়েছে। তো আমার ডিসেম্বরের 6 তারিখেই কিন্তু আমার বেবি হয়ে গেছে, পরের সপ্তাহেই, এই যে 28 তারিখ আর 6 তারিখে, পরের মাসের 6 তারিখে ডিসেম্বরে আমার কিন্তু বেবি হয়েছে। তো 38 উইকস কিন্তু আমার কমপ্লিট করেই আমার বেবি হয়েছে। তো যাই হোক, দেখেই নিলে যে লাস্ট ইউএসজিটা আমার কবে হয়েছে। তো আমার একদম নভেম্বরের একদম লাস্টেই কিন্তু আমার লাস্ট ইউএসজিটা হয়েছে। আর সেটা তখনই কিন্তু আমাকে কিন্তু বলে দিয়েছে যে তুমি এই দিন ভর্তি হতে পারো, তোমার কিন্তু সময় হয়ে গেছে। তো 38 উইকস কিন্তু আমার কমপ্লিট করেই হয়েছে। আমাকে 3 তারিখেই ম্যাম বলেছিল। তো এখানে তো 28 তারিখে আমি ইউএসজি করলাম। তো ম্যাম বললো তুমি যখন তখন এখন চাইলে আজকে কালকেও তুমি ভর্তি হয়ে যেতে পারো। যেহেতু আমার সি সেকশন হবে, আমার একটা প্রবলেম ছিল, আমার আগে একটা বেবি আছে, সেটাও আমার সি সেকশন বেবি, তো সেই জন্যই আমার সি সেকশনই হবে। তো ওই জন্য আমাকে ভর্তি হয়ে যেতে বলেছিল। তো আমরা 3 তারিখে প্রথমে ভেবেছিলাম, তারপরে ভাবলাম যে না, আমার সবাই মা বাবা সবাই আসার কথা ছিল, তার জন্য আমি কটা দিন ওয়েট করেছিলাম। তো আমি 6 তারিখে গিয়েই ভর্তি হয়েছি, 6 তারিখেই আমার বেবি হয়েছে। তো যাই হোক, আর আমার আর কোনো প্রবলেম আমার হয়নি। আর প্রবলেম তো আমার আগে ছিল, সেটা নিয়ে তোমরা জানতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর আমার কত সপ্তাহে বেবি হয়েছে আর সেটা তো তোমরা বুঝতেই পারলে, 38 উইকসেই কিন্তু আমার বেবি হয়েছে। আমি তো তোমাদের দেখিয়েই দিলাম সব, আমার একদম ডেট অনুযায়ী আমি তোমাদের দেখিয়ে দিলাম যে কত সপ্তাহে সপ্তাহে কিন্তু আমার ইউএসজি হয়েছে। আর মোট 5টা ইউএসজি হয়েছে, 4টেই হয়। তো আমি একটা এক্সট্রা করিয়েছিলাম, আমার একদিন প্রবলেম হচ্ছিল, তো সেই জন্য আমি করিয়েছিলাম। তো আমার প্রবলেম নিয়ে যদি তোমরা জানতে চাও তাহলে কিন্তু কমেন্ট করো, তো আমি অবশ্যই করব। তো যাই হোক, তো অবশ্যই তোমরা কমেন্ট করো, আমি তোমাদের অ্যান্সারগুলো আমি দেবো। তো তোমরা সবাই ভিডিওগুলো কিন্তু দেখছো, তো এর পরপর কিন্তু আরও ভালো ভালো ভিডিও আসছে। তো আমি তো বললাম বেবির হার্টবিট আর বেবির সিনড্রোম, তো এগুলো নিয়েই কিন্তু বেবি বয় সিনড্রোম যে আমার ছিল সেগুলো নিয়েও কিন্তু আমি ভিডিও করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরের ভিডিও নিয়ে আমি একদিন বাদে বাদে আমি ভিডিও পোস্ট করছি, বড় ভিডিও তোমাদের জন্য, তোমরা কিন্তু অবশ্যই দেখো। আর পরের ভিডিও নিয়ে আমি খুব তাড়াতাড়ি চলে আসবো। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, সবার খেয়াল রেখো, টাটা।